পুরো অল ওভার বডিতে সিকোয়েন্স আছে এবং এটার সাথে কিন্তু ওড়নাটা খুবই গর্জিয়াস পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
যারা দোকান আছে কিংবা যাদের অনলাইন পেজ আছে শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনার হ্যাঁ শুধু ব্যবসায়ীরা শুধু ব্যবসায়ীরা যোগাযোগ করবেন।
শুধু ব্যবসায়ী না ভাই, পুরাতন নতুন ব্যবসায়ীরা যোগাযোগ করবে।
দেখেন দেন এটা আমাদের আরেকটি রেগুলার বুটিক্সের ভিতরে খুবই সুন্দর একদম অলরেডি একটা হিট আইটেম। এটা আপনি বলতে পারেন আমাদের ঈদের কালেকশন।
দুই হাজার পঁচিশ সালে সব নতুন কালেকশন দেখাচ্ছি কিন্তু।
আপনি একদম হ্যাঁ সব নতুন কালেকশন এগুলা ছয়শো পঞ্চাশ টাকা থেকে প্রায় শুরু হয়। আর এখানে আপনার সীমা সীমা থাকে আপনার চারশো চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন কালেকশন, এটা আমাদের কিন্তু খুবই সুন্দর আগানুরের বিটস প্রোডাক্ট।
আচ্ছা হুম,
এটা এক সেটে আপনি চারশো টাকা অফ পাচ্ছেন, মানে একটা সেট নেবেন সেটাতে আপনি চারশো টাকা অফার পেয়ে যাবেন একটা সেটে।
আচ্ছা, এটা এসির নাম কি বলেন তো ভাই?
হ্যাঁ এটা সেটের নাম হচ্ছে আপনার আগানুরের বিটস বিটস আপনারা পাবেন।
আগানুরের।
এগুলা কিন্তু আমাদের অথরাইজড প্রোডাক্ট, একদম আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আমাদের থেকে অন্য অন্য দোকানে যদি পান তবে তারা আমাদের থেকে নিয়ে হয়তো হোলসেল করে না হয়তো খুচরা সেল করে, যার যেটার ইচ্ছা।
সেল করতেছে, খুচরা সেল করে। ওকে, তারপরে হয়।
ঠিক আছে, দেখেন এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর সানা সাফিনাজের বুটিক্স। দেখেন এটা অর্গেন্ডি কটনের উপরে অল ওভার সিকোয়েন্স করা।
হুম হুম হুম
অনেকে আছে যারা বুটিক্সে পুরো বডিতে সিকোয়েন্সের কাজ চায়, তারা এগুলা দেখতে পারে। আর এবং এগুলা কিন্তু সেমি স্টিচ করা, আর নিচে প্যানেলে কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা কিন্তু খুবই ডিটেইলিং একটা ওয়ার্ক আছে।
হুম হুম ওকে
সেট ওয়াইজ নিতে হবে, একই ডিজাইনে চারটা করে কালার থাকবে, চারটা কালার নিতে হবে। যদি ছয়টা কালার থাকে ছয়টা কালার নিতে হবে, দশটা কালার থাকলে দশটা কালার নিতে হবে। আর এখানে কোনো প্রকার খুচরা সেল করা হয় না।
ওকে ভাই।
আমি একটা বিপুলের প্রোডাক্টের কথা বলেছিলাম যেটাতে অফার চলছে, এটা হচ্ছে সে প্রোডাক্ট।
হুম হুম
এটা কিন্তু পিওরের প্রোডাক্ট, পিওর,
ওকে ভাই। আচ্ছা, এভাবে আমরা একটা ছবি তুলে দেখাই দিই, আপনারা এভাবে স্ক্রিনশট দিবেন।
এই যে পিওরের প্রোডাক্ট। দেখেন এভাবে স্ক্রিনশটটা নিয়ে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা প্রাইসটা বলে দিব।
ওকে,
এটা একদম পিওর বিপুল কেসারিয়া, এই যে এটা কিন্তু জামা, এটা কিন্তু জামা খুবই সুন্দর এবং ওড়নাটা আপনার পুরো অল ওভার সিকোয়েন্স করা আছে, বডির সাথে ম্যাচিং করা, কাটওয়ার্ক করা।
হুম হুম দেখেন চমৎকার। ওকে ওকে,
দেন এটার সাথে সালোয়ার প্লাস ইনার পেয়ে যাবেন আপনার। এটা বিপুলের, এটা সালোয়ারটা আপনার প্লাজো করা আছে, এটা বিপুলের।
আচ্ছা আচ্ছা, এটা কি নাম বলা হয় ভাই?
এটা
বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন আর আপনারা এভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, পাঠিয়ে দিলে কিন্তু পেয়ে যাবেন। ওকে ভাই,
এগুলা কিন্তু আসলে খুবই সুন্দর প্রোডাক্ট হবে, একদম ব্রাইডাল ওয়্যার, গেস করে বলছি না।
হুম আচ্ছা,
আর এটা আপনার এলাকা ভেদে আমাদের কাছ থেকে প্রোডাক্ট বিভিন্ন এলাকায় বিভিন্ন মার্কেটে নিয়ে যায়। একদম অল্প পুঁজি থেকে শুরু করে যারা একদম লক্ষাধিক পুঁজি নিয়ে ব্যবসা করে তারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে যায়। এখন তাদের উপর ডিপেন্ড করে।
আমার মানে মিনিমাম ভাই, মিনিমাম পনেরোশো টাকা আপনি লাভ করতে পারবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ আপনি পনেরোশো টাকা মিনিমাম লাভ করতে পারবেন।
যেহেতু আপনি যেটা বললেন কোনো দোকানে ফিক্সড প্রাইস দশ হাজার টাকা সেল করে, কোনো প্রোডাক্ট মানে আপনি অনলাইনে বা অফলাইনে আবার গ্রামে মফস্বলে পনেরোশো টাকা লাভ করে সেল করুন, যদি কিনা থাকে পঁচিশশো চার হাজার টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ জি জি অবশ্যই এটা এলাকা ভেদে এটার প্রাইসটা ভিন্ন হতে পারে, এটা আমি আপনাকে বলে দিচ্ছি। আমি দিয়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা বলছি, এটা এলাকা ভেদে বলছি।
ওকে,
হ্যাঁ প্রত্যেক এলাকায় তার সেম প্রফিটে বিজনেস করা পসিবল না।
আচ্ছা, করা যায় না।
হ্যাঁ এটা আপনাকে মাথায় রাখতে হবে।
ইয়েস, দেখেন
দেখেন ওড়নাগুলা দেখেন, তবে আপনি যদি শুরুর দিকে প্রফিটটা কম করেন তবে আপনি কাস্টমার গ্র্যাব করতে পারবেন, কাস্টমারের আস্থা পাবেন, এটা আপনাকে মাথায় রাখতে হবে। দেন আমাদের বিপুলের আরেকটা খুবই সুন্দর, এগুলো কিন্তু অফারে দেখাচ্ছি, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। বিপুল সাইনা ভলিউম নাম্বার সিক্সটি থ্রি, খুবই সুন্দর জিগজ্যাগ প্যাটার্নের সিকোয়েন্স সিকোয়েন্স করা আছে।
হুম হুম। আচ্ছা
এটা সালোয়ারে কিন্তু খুবই সুন্দর সিপলি করা, এটা হাতায় কাজ, ব্যাক পোর্শনেও কাজ পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই যে এটা ওড়না দেখে দেয়, ওড়না কিন্তু আমাদের এগুলা পাঁচ হাত ওড়না থাকবে, এগুলারও পাঁচ হাত ওড়না থাকবে। আর এগুলা কিন্তু পিওরের হবে, এই যে একদম পিওর ওড়না। আগে বলা আছে আপনারা ভিডিও কলিং এর মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারেন। আর আপনার অ্যামাউন্টের থার্টি পার্সেন্ট পেমেন্ট আমাদের অফিসিয়াল বিকাশ নাম্বার আছে, এই বিকাশ নাম্বারে পেমেন্ট করে দিবেন। আর বাকি টাকা আপনি কন্ডিশনের মাধ্যমে দিতে হবে, প্রোডাক্ট পাওয়ার পর আপনি টাকাটা পেমেন্ট করে দিবেন।
ওকে, চমৎকার।
দেন আমাদের সর্বশেষ আইটেম এটা দেখেন, খুবই সুন্দর। এটা আমাদের বারিশের ভিতরে ডিপ বারিশ, পুরো অল ওভার সিকোয়েন্স করা আছে।
হুম হুম
আর এটাতে আপনার বুটিক্সের কাজ পেয়ে যাবেন এবং ওড়নাটা থাকবে আপনার সম্পূর্ণ কাটওয়ার্ক করা সিকোয়েন্সের ওড়না।
হুম
এগুলা কিন্তু খুবই কালারফুল, কালারফুল মানে ডিপ কালার এগুলা প্রোডাক্টটা।
হুম হুম। আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন রবিউল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন ভাই। দুই হাজার চব্বিশ সাল শেষ, পঁচিশ সালে সামনে যেতে রোজার ঈদ আসতেছে, নতুন কালেকশন কি এনেছেন ভাই?
জি জি অবশ্যই আমাদের জানুয়ারির মাঝামাঝি সময় কালেকশন এখন চলে এসেছে।
হুম,
আর সেই কালেকশনগুলোর কিছু স্যাম্পল আমি দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু অনেকগুলো, হ্যাঁ আমাদের অনেকগুলা তাওয়াক্কালের কালেকশন আসছে, গঙ্গা মেহরানের কালেকশন আসছে।
মানে এখানে সব যা দেখতে পাচ্ছি সব নতুন কালেকশন না ভাই? হুম হুম।
এগুলো কিন্তু আমাদের খুবই ট্রেন্ডিং আইটেম, যারা পুরান গ্রাহক এগুলো প্রোডাক্ট সম্পর্কে জানে।
আচ্ছা। হুম হুম হুম।
এবং আমাদের কিছু বিশেষ অফার আছে হ্যাপি নিউ ইয়ার সম্পর্কে।
আচ্ছা। হুম
দেখেন এগুলা বিপুলের কেসারিয়া আছে, খুবই সুন্দর সুন্দর অর্গেঞ্জা, অ্যানাবিয়া অর্গেঞ্জা আছে আমাদের।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
অ্যানাবিয়া অর্গেঞ্জা মোটামুটি আমাদের অনেক গ্রাহকরাই চিনে।
মানে এই প্রোডাক্টগুলো আপনাদের মিল থেকে আসে, আপনাদের নিজস্ব মিল থেকে এভাবে আসে।
তারপর বার্সা প্রোডাক্ট আছে আমাদের, জি এগুলো আমাদের মিল থেকে আসে। আর হ্যাঁ বার্সা আছে এখানে, আবার গুল আহমদের প্রোডাক্ট আসছে, জয় বিজয়ের হাসিনা প্রোডাক্ট আছে, রেলসা আছে, মুমতাজ আছে।
হুম হুম হুম। আবার এদিকে
এখানে আপনারা সাদাবাহার, এটা কিন্তু খুবই সুন্দর একটা গোমরের প্রোডাক্ট।
ট্রেন্ড অ্যালার্ট সাদাবাহার চব্বিশ সালে ভাইরাল ছিল।
এটা গোমরের, এটা চব্বিশ সালে না, এটা মনে করেন আপনি পঁচিশের প্রোডাক্ট আপনি চব্বিশে নিয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা। তারপরে
আমাদের বিবেকের প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ নিজস্ব। এবং আমাদের কিছু প্রোডাক্ট কারচুপি করা, যেরকম রং পছন্দের কারচুপি, এগুলো কিন্তু অফারের প্রোডাক্ট, গঙ্গা আন্দাজ, এগুলোতে কিন্তু খুবই চমৎকার চমৎকার অফার পেয়ে যাবেন।
হুম হুম।
দেন আমাদের সাদাবাহার নিজস্ব আছে, এটা আমাদের, এটা যে অবশ্যই আমাদের এগুলো কিন্তু অনলাইনে প্রোডাক্ট চলে যাবে।
পুরা ভিডিও দেখতে হবে। আর এই যে মাল কিন্তু চৌষট্টি জেলায় মাল চলে যাচ্ছে।
এটা আমাদের যাচ্ছে নোয়াখালীতে, নোয়াখালীতে প্রোডাক্টটা চলে যাবে।
জাস্ট একটা আইডিয়া শেয়ার করবো আজকে ভিডিওর মাধ্যমে ভাই, সহজ ঠিকানা বলে দেন ভাই।
আমাদের সহজ ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, আপনারা জাস্ট এই, এই স্ক্রিনশটটা দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, সহজে পেয়ে যাবেন।
জি, আর যারা দোকানে আসতে পারবেন না তারা অনলাইনে ভিডিও কলিং এর মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনার যে অ্যামাউন্ট আসবে তার থার্টি পার্সেন্ট পেমেন্ট আমাদের এই বিকাশ নাম্বারে করে দিতে হবে, আর বাকি টাকাটা আপনি কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন।
ওকে ভাই, কালেকশন দেখেন ভাই।
তাহলে কালেকশনগুলো শুরু করি। আমাদের প্রথমে সিকোয়েন্সের সাদাবাহার দিয়ে শুরু করছি, যেটা খুবই চমৎকার, পুরো অল ওভার বডিতে সিকোয়েন্স আছে এবং এটার সাথে কিন্তু ওড়নাটা খুবই গর্জিয়াস পাচ্ছেন, একদম ভিন্ন রকম ওড়না পেয়ে যাবেন, যেটা ওড়না থাকবে আপনার সিম্পলি এমব্রয়ডারি করা, অনেকে আমরা চিকেন কারি কাজ বলে এগুলাকে চিনি, এবং কাটওয়ার্ক করা পেয়ে যাবেন।
হুম। আচ্ছা আচ্ছা। ওকে।
ওড়নাগুলা কিন্তু আসলে অসাধারণ। আর এইগুলা প্রোডাক্টে মাত্র দুইটা করে কালার হবে, এটা মাত্র দুইটা কালার, দুইটা কালারই নিতে হবে।
হুম
আর যেহেতু আপনারা জানেন আমরা হচ্ছি মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে মানুষরা বিজনেস করে। ওকে, এই জন্য আপনারা যারা দোকান আছে কিংবা যাদের অনলাইন পেজ আছে শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনারা হ্যাঁ, শুধু ব্যবসায়ীরা শুধু ব্যবসায়ীরা যোগাযোগ করবেন।
শুধু ব্যবসায়ী না ভাই, পুরাতন নতুন ব্যবসায়ীরা যোগাযোগ করবে।
দেখেন এগুলো কিন্তু আমাদের রেগুলার বুটিক্স, এইগুলো আইটেম কিন্তু বর্তমানে খুবই একটা মানে চলনসই প্রোডাক্ট, আর এগুলো কিন্তু ট্রেন্ডিং আইটেম।
হুম।
দেখেন এটার সাথে আপনারা চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালার নিতে হবে।
ওকে।
এগুলা ডিজাইন আসলে খুবই সুন্দর, আর এগুলার সাথে প্রত্যেকটার সাথে আপনি পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন, সিকোয়েন্সের কাজ হবে।
তারপরে হুম।
আর এগুলার আপনার কালার গ্যারান্টি পেয়ে যাবেন, এই যে সিকোয়েন্সের কাজ প্লাস সুতার কাজ হবে, এগুলার সাথে কালার গ্যারান্টি হবে।
ওকে।
প্রত্যেকটা ডিজাইনে দুইটা থেকে ছয়টা কালার হয়ে থাকে, আর যেগুলো আমাদের ইম্পোর্টেড ওগুলা থেকে আপনি বাস দশটা বারোটা কালার পেয়ে যাবেন। দেন এটা আমাদের আরেকটি রেগুলার বুটিক্সের ভিতরে খুবই সুন্দর, একদম অলরেডি একটা হিট আইটেম। এটা আপনি বলতে পারেন আমাদের ঈদের কালেকশন।
দুই হাজার পঁচিশ সালে সব নতুন কালেকশন দেখাচ্ছি কিন্তু।
আপনি একদম হ্যাঁ সব নতুন কালেকশন এগুলা দেখেন।
আচ্ছা।
প্লাস এটা ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিই, খুবই সুন্দর। এগুলা কিন্তু প্রিন্টটা ভাইব্রেন্ট, এটা ফেব্রিক্সটা আপনার রেয়ন কটনের উপর হবে। আর রেয়ন কটন আমরা মোটামুটি যারা ব্যবসায়ী আছি তারা সবাই চিনি। দেন এখানে আপনি ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর ওড়না, আপনার সিকোয়েন্স করা, আন্ডারলাইন সিকোয়েন্স পুরো অল ওভার বডিতে, আর কালার গ্যারান্টি তো আমরা দিচ্ছি।
ওকে। হুম।
আর এগুলা কিন্তু প্রোডাক্ট যদি আপনার সেলার পরে যদি আপনার কাস্টমার কমপ্লেন করে যে কালার সমস্যা, তবে আমরা ওগুলা চেঞ্জ করে দিব, সেলাই করা প্রোডাক্টই চেঞ্জ করে দিব।
ওকে।
দেন আমাদের যেহেতু প্রাইসগুলো বলা হয় না, আমাদের প্রাইসগুলো শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে প্রাইস শুরু হয়। আর এখানে আপনার সীমা সীমা থাকে আপনার চারশো চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, আর প্রাইস রেঞ্জ শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা। ওকে।
প্রত্যেকটা প্রাইসের আমি দামটা একটারও প্রাইসের দাম বলবো না, কারণ প্রোডাক্টে যদি আমরা প্রাইসটা রিভিল করে দিই তবে সেক্ষেত্রে আপনার কাস্টমারদের সমস্যা হবে প্রোডাক্টটা সেল করতে।
ওকে।
এই কারণে আমরা প্রাইসটা রিভিল করব না। প্রাইসটা জানতে হলে হ্যাঁ জাস্ট কালেকশন।
জাস্ট কালেকশনটা দেখেন আপনারা।
এটা আমাদের কিন্তু খুবই সুন্দর আগানুরের বিটস প্রোডাক্ট।
হুম।
এটা এক সেটে আপনি চারশো টাকা অফ পাচ্ছেন, মানে একটা সেট নেবেন সেটাতে আপনি চারশো টাকা অফার পেয়ে যাবেন একটা সেটে।
আচ্ছা, এটা এসির নাম কি বলেন তো ভাই?
হ্যাঁ এটা সেটের নাম হচ্ছে আপনার আগানুরের বিটস বিটস।
আগানুরের বিটস। আমি বলি ভাই, আগানুরের বিটস আপনারা মার্কেটে অন্য অন্য শোরুমে যাবেন, যাওয়ার পর আগানুরের বিটস যদি দাম হয় দুই হাজার টাকা, চার পিসের দাম, মার্কাস পেয়ে যাবেন ষোলোশো টাকা, তিন হাজার হলে ছাব্বিশশো টাকা, গ্যারান্টি কিনা?
জি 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 এটা গ্যারান্টি, জি গ্যারান্টি।
ওকে ভাই, আপনারা এভাবে যাচাই করে আসবেন।
দেখেন আর এইগুলা প্রোডাক্ট কিন্তু শুধুমাত্র আমাদের কাছ থেকে আপনারা পাবেন, এগুলা কিন্তু আমাদের অথরাইজড প্রোডাক্ট, একদম আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আমাদের থেকে অন্য অন্য দোকানে যদি পান তবে তারা আমাদের থেকে নিয়ে হয়তো হোলসেল করে না হয়তো খুচরা সেল করে, যার যেটার ইচ্ছা।
সেল করতেছে, খুচরা সেল করে। ওকে, তারপরে ভাই
ঠিক আছে, দেখেন এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর সানা সাফিনাজের বুটিক্স। দেখেন এটা অর্গেন্ডি কটনের উপরে অল ওভার সিকোয়েন্স করা।
হুম হুম হুম
অনেকে আছে যারা বুটিক্সে পুরো বডিতে সিকোয়েন্সের কাজ চায়, তারা এগুলা দেখতে পারে। আর এবং এগুলা কিন্তু সেমি স্টিচ করা, আর নিচে প্যানেলে কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা কিন্তু খুবই ডিটেইলিং একটা ওয়ার্ক আছে।
হুম হুম ওকে, তারপরে
দেন এই প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর, এটা আমাদের ওড়না। ওড়না এগুলা কিন্তু বরাবরের মতো আমরা পাঁচ হাত ওড়না দিচ্ছি, প্লাস অল ওভার বডির সাথে ম্যাচিং করা সিকোয়েন্সের কাজ করা আছে। আর এগুলার কালার গ্যারান্টি তো আমরা দিচ্ছি আপনাকে। আর কিভাবে নিতে হবে, সেট ওয়াইজ নিতে হবে।
ওকে
একই ডিজাইনে চারটা করে কালার থাকবে, চারটা কালার নিতে হবে। যদি ছয়টা কালার থাকে ছয়টা কালার নিতে হবে, দশটা কালার থাকলে দশটা কালার নিতে হবে।
ওকে।
আর এখানে কোনো প্রকার খুচরা সেল করা হয় না।
ওকে ভাই।
আমি একটা বিপুলের প্রোডাক্টের কথা বলেছিলাম যেটাতে অফার চলছে, এটা হচ্ছে সে প্রোডাক্ট।
হুম হুম।
এটা কিন্তু পিওরের প্রোডাক্ট, পিওর।
ওকে ভাই। আচ্ছা, এভাবে আমরা একটা ছবি তুলে দেখাই দিই, আপনারা জাস্ট এভাবে স্ক্রিনশট দিবেন।
এই যে পিওরের প্রোডাক্ট দেখেন, এভাবে স্ক্রিনশটটা নিয়ে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা প্রাইসটা বলে দিব।
ওকে।
এটা একদম পিওর বিপুল কেসারিয়া। এই যেটা কিন্তু জামা, এটা কিন্তু জামা খুবই সুন্দর এবং ওড়নাটা আপনার পুরো অল ওভার সিকোয়েন্স করা আছে, বডির সাথে ম্যাচিং করা, কাটওয়ার্ক করা।
হুম হুম, দেখেন চমৎকার। ওকে ওকে।
দেন এটার সাথে সালোয়ার প্লাস ইনার পেয়ে যাবেন আপনারা। দেন আমাদের একটা স্টিচ আইটেম দেখাবো।
হুম হুম।
আমাদের কিন্তু স্টিচ আইটেম না থাকে না, তবে এটা স্টিচ দেখা দিচ্ছে আপনাদেরকে। খুবই সুন্দর একটা বিপুলের প্রোডাক্ট।
মানে এটা কি রেডিমেড?
হ্যাঁ, এটা রেডিমেড, এটা বিপুলের, এটা সালোয়ারটা আপনার প্লাজো করা আছে।
পুরোটা রেডিমেড? আচ্ছা আচ্ছা। এটা কি নাম বলা হয় ভাই?
এটা বিপুলের, এটা বিপুলের, বিপুলের প্রোডাক্ট এটা।
আচ্ছা, ধরেন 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 ভাই, ছবি তুলে একটা ছবি তুলে দর্শকদেরকে দেখায় দিই।
ওকে,
সো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন আর আপনারা এভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, পাঠিয়ে দিলে কিন্তু পেয়ে যাবেন। ওকে ভাই।
এগুলা কিন্তু আসলে খুবই সুন্দর প্রোডাক্ট হবে, একদম ব্রাইডাল ওয়্যার।
হুম। আচ্ছা আচ্ছা।
দেন এখানে ওড়নাটা দেখিয়ে দিই আপনাদেরকে, ওড়নাটা আপনার সুতার কাজ পেয়ে যাবেন।
একটা এই উনার দাম, উনার দাম আমি সত্য ভাই কেনাকাটা করি বাইরে, এই উনার মনে হয় সাতশো আটশো টাকা কিনতে হবে, তারও বেশি।
জি জি, সাতশো আটশো টাকা, ইভেন আর একটু বেশি টাকাও দিতে হবে।
হ্যাঁ, এখানে পুরোটাই কাজ করা দেখেন।
এগুলা কিন্তু প্রিমিয়াম। হ্যাঁ, প্রত্যেক এটা পুরো সালোয়ারে কাজ করে, এটা কিন্তু প্যান্টের কাপড়।
হুম হুম হুম।
দেন আপনাদেরকে একটা সবচেয়ে আনকমন প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা আচ্ছা।
আর এই আনকমন
এই একটা থ্রি পিসে ভাই এক পিসে কয় টাকা লাভ করা যাবে?
এক পিসে যদি আমি আপনাকে বলি, এটা রিটেল প্রাইস আমি গেস করব না, হ্যাঁ, এক পিসে আপনি চাইলে সাত হাজার টাকাও লাভ করতে পারবেন।
হুম হুম।
এক পিসে চাইলে দুই হাজার টাকাও লাভ করতে পারবেন, ইভেন চাইলে পাঁচ হাজার টাকাও লাভ করতে পারবেন।
না, আমার কথা সাত হাজার না, আমার কথা আপনি দুই হাজার টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা লাভ করেন।
আমি রিটেল প্রাইস গেস করে বলছি না, ঠিক, আমি রিটেল প্রাইস গেস করে বলছি না। আর এটা আপনার এলাকা ভেদে আমাদের কাছ থেকে প্রোডাক্ট বিভিন্ন এলাকায় বিভিন্ন মার্কেটে নিয়ে যায়। একদম অল্প পুঁজি থেকে শুরু করে যারা একদম লক্ষাধিক পুঁজি নিয়ে ব্যবসা করে তারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে যায়। এখন তাদের উপর ডিপেন্ড করে।
আমার মানে মিনিমাম ভাই, মিনিমাম পনেরোশো টাকা আপনি লাভ করতে পারবেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ আপনি পনেরোশো টাকা মিনিমাম লাভ করতে পারবেন।
যেহেতু আপনি যেটা বললেন কোনো দোকানে ফিক্সড প্রাইস দশ হাজার টাকা সেল করে, কোনো প্রোডাক্ট মানে আপনি অনলাইনে বা অফলাইনে আবার গ্রামে মফস্বলে পনেরোশো টাকা লাভ করে সেল করুন, যদি কিনা থাকে পঁচিশশো চার হাজার টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, জি জি অবশ্যই। এটা এলাকা ভেদে এটার প্রাইসটা ভিন্ন হতে পারে, এটা আমি আপনাকে বলে দিচ্ছি। আমি দিয়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা বলছি, এটা এলাকা ভেদে বলছি।
ওকে।
হ্যাঁ, প্রত্যেক এলাকায় তার সেম প্রফিটে বিজনেস করা পসিবল না।
আচ্ছা, করা যায় না।
হ্যাঁ, এটা আপনাকে মাথায় রাখতে হবে।
ইয়েস, দেখেন।
দেখেন ওড়নাগুলা দেখেন, তবে আপনি যদি শুরুর দিকে প্রফিটটা কম করেন তবে আপনি কাস্টমার গ্র্যাব করতে পারবেন, কাস্টমারের আস্থা পাবেন, এটা আপনাকে মাথায় রাখতে হবে। দেন আমাদের বিপুলের আরেকটা খুবই সুন্দর, এগুলো কিন্তু অফারে দেখাচ্ছি, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। Bipul Saina volume number sixty three, খুবই সুন্দর জিগজ্যাগ প্যাটার্নের সিকোয়েন্স সিকোয়েন্স করা আছে।
হুম হুম। আচ্ছা
এটা সালোয়ারে কিন্তু খুবই সুন্দর সিপলি করা, এটা হাতায় কাজ, ব্যাক পোর্শনেও কাজ পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। হুম
এই যে এটা ওড়না দেখে দেয়, ওড়না কিন্তু আমাদের এগুলা পাঁচ হাত ওড়না থাকবে, এগুলারও পাঁচ হাত ওড়না থাকবে। আর এগুলা কিন্তু পিওরের হবে, এই যে একদম পিওর ওড়না, পাঁচ হাতের ওড়না একদম মুষ্টি বেঁধে চলে আসবে, আমাদের মুষ্টিতে চলে আসবে। আর এটা সালোয়ারটা দেখেন পুরা সম্পূর্ণ সিপলি এমব্রয়ডারি করা আছে।
হুম।
আর এগুলার সাথে আপনারা পাচ্ছেন কয় পিসের সেট, মাত্র ছয়টা কালারের সেট, সাথে পিডিএফ পাবেন।
আচ্ছা, আচ্ছা, পিডিএফ বই পাবেন আর কি।
সাথে পিডিএফ দিব, হ্যাঁ সাথে পিডিএফ পাবেন, হ্যাঁ পিডিএফ পাবেন, প্লাস আপনার ক্যাটালগ থাকলে আমরা ক্যাটালগও প্রোভাইড করে দিব আপনাকে।
এই যে এরকম পিডিএফ বই পাবেন, এরকম পিডিএফ বই পাবেন। হুম। আচ্ছা, আচ্ছা, এরকম বই পাবেন ইনশাল্লাহ।
এরকম বই আপনারা পেয়ে যাবেন।
ওকে।
দেখেন এটা কিন্তু আমাদের আরেকটি প্রোডাক্ট তামান্না ম্যাজেস্টি।
হুম।
প্রোডাক্টটা সিল্কের উপরে সিকোয়েন্স করা আছে, হয়তো আপনার কাজ দেখে বুঝতে পারছেন না, তবে এখানে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন কাজগুলো দেখেন, খুবই সুন্দর কাজ, একদম গর্জিয়াস কাজ করা আছে তামান্না ম্যাজেস্টি সিল্কের উপরে।
চমৎকার। ওকে।
তামান্না অ্যালবামের প্রোডাক্ট এগুলা, এগুলা কিন্তু নিতে হলে অবশ্যই ফেমাস সিল্কে চলে আসতে হবে। আমাদের ঠিকানা আমরা আমি একবার বলে দিই, ঢাকা মিরপুর এগারো সেকশন এগারো ব্লক সি রোড নাম্বার এগারো লাইন নাম্বার এক দোকান নাম্বার এক এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করবেন, আপনাদেরকে আগে বলা আছে আপনারা ভিডিও কলিং এর মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারেন।
আচ্ছা।
আর আপনার অ্যামাউন্টের থার্টি পার্সেন্ট পেমেন্ট আমাদের অফিসিয়াল বিকাশ নাম্বার আছে, এই বিকাশ নাম্বারে পেমেন্ট করে দিবেন, আর বাকি টাকা আপনি কন্ডিশনের মাধ্যমে দিতে হবে। প্রোডাক্ট পাওয়ার পর আপনি টাকাটা পেমেন্ট করে দিবেন।
ওকে।
দেন আমাদের সর্বশেষ আইটেম এটা দেখেন, খুবই সুন্দর।
চমৎকার।
এটা আমাদের বারিশের ভিতরে ডিপ বারিশ, পুরো অল ওভার সিকোয়েন্স করা আছে।
হুম হুম।
আর এটাতে আপনার বুটিক্সের কাজ পেয়ে যাবেন এবং ওড়নাটা থাকবে আপনার সম্পূর্ণ কাটওয়ার্ক করা সিকোয়েন্সের ওড়না।
হুম।
এগুলা কিন্তু খুবই কালারফুল, কালারফুল মানে ডিপ কালার এগুলা প্রোডাক্টটা, এগুলাতে পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন।
হুম হুম।
তাহলে আজকে ভিডিওটা এ পর্যন্তই।
বিষয়টা হচ্ছে ভাই, এখানে অনেক আইটেম আছে, আমরা তো সব দেখাতে পারি না, তার সাথে এগুলো মানে বিশ পঁচিশটা দেখিয়েছি।
জি
পুরো দেখতে আপনাকে ভিডিও কল দিতে হবে, স্ক্রিনে যে নাম্বার আছে।
জি অবশ্যই ভিডিও কল দিতে হবে। আর যদি পসিবল হয় আমাদের দোকান দোকানে আপনার জন্য সব প্রত্যেকের জন্য একটা এক কাপ চায়ের দাওয়াত রইল।
ধন্যবাদ ভাই।